এই লাইটটা অন্য ব্যবস্থা করা যায় না, ডিস্টার্ব করতেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেওয়া সুন্নাত, সালামের উত্তর শোনায় দেওয়া ওয়াজিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا.
الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا وضع الميت في قبره جاء القرآن عند رأسه والصلاة عن يمينه والصيام عن شماله وسائر الحسنات عند رجليه، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ ইব্রাহিমি পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আর আওয়াজ করে পড়েন, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ মুহাম্মদ কি নিশানা रखो दिल में हमेशा, ताके शबी मर्द कमाल उम्मत मुस्तफा बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही। मोहब्बत আরো আওয়াজ করে আল্লাহ পাকের জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ, ইসলামী জনকল্যাণ সংস্থার উদ্যোগে আয়োজিত তিন দিনব্যাপী ঐতিহাসিক সতেরোতম তাফসিরুল কোরআন মহাসম্মেলনে আজ তৃতীয় দিন তথা সমাপনী দিনে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আওয়াম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে।
অবস্থানরত শ্রদ্ধা সম্মানিত মা ও বোনেরা, মহান স্রষ্টা দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়া ও মায়া করে ভালোবাসে মহাগ্রন্থ পবিত্র কোরআনুল কারীম ও মহাবাণী পবিত্র হাদিস শরীফের আলোকে ইহকাল জীবনে শান্তি, পরকাল জীবনে মুক্তির সন্ধানে বেহেশতের বাগান, জান্নাতের বাগান, ওলামায়ে কেরামদের মজলিস, আশিকিন জাকিরিন শাকিরিনদের মজলিস তথা গুনাহ মাফের মজলিসে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে হেফাজত করে দশ মায়ের দশ সন্তানকে আপন হয় একই জায়গায় জুড়ে মিলে বসার তৌফিক দান করলেন। এজন্য দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায়ার্থে মুসলমান হিসেবে ইমানের আওয়াজ উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে সকলেই কালেমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার কান্ডারি, বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুযনিবিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রাসূল আকরাম, রহমত আলম, নবিয়ুল আরব ওয়াল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, শফিউ মাহশর, সকিয়ে কৌসর, আকায়ে নামদার, মদিনাহ কা তাজদার হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যে আল্লাহ পাক আপনাদেরকে দীর্ঘ সময় ধৈর্যের সাথে এখানে উপস্থিত করে বসায় রাখলেন এবং আমাকেও বহু দূর থেকে বহু কষ্ট উপেক্ষা করে দ্বীনের নেসবতে দুটি কথা বলার মানুষে আপনাদের সামনে হাজির করে দিলেন, এজন্য আরেকবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার আলোচনার বিষয় আপনাদের সামনে উল্লেখ করা হয়েছে, দেখেছেন, জাহান্নাম থেকে মুক্তি ও জান্নাত লাভের সহজ উপায়। জাহান্নাম থেকে মুক্তি ও জান্নাত লাভের সহজ উপায়। দেখা যায় দুইটা দিক আলোচনা, জাহান্নাম থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে, সহজে কিভাবে জান্নাতে প্রবেশ করা যাবে, দুইটা দিক আলোচনা। জাহান্নাম থেকে মুক্তি ও জান্নাত লাভের সহজ উপায়। আসলে যেই বান্দাকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দান করবেন সে এমনিই জান্নাত পাবেন, কি বলেন? তাহলে জাহান্নাম থেকে মুক্তি ও কাইটা ই লেখলেই স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবে যে জাহান্নাম থেকে মুক্তি ই জান্নাত লাভের সহজ উপায়।
জাহান্নাম থেকে মুক্তি জান্নাত লাভের কথা বলেন আসতে কোন কেন? জাহান্নাম থেকে মুক্তি জান্নাত লাভের সহজ উপায়। ক্লিয়ার বুঝে আসছে? জাহান্নাম থেকে মুক্তি এখন কিভাবে পাবো এটা নিয়ে আলোচনা। মূলত মূল আলোচনা কথাটা জেনে নিলাম যে জাহান্নাম থেকে মুক্তি ও জান্নাত লাভের সহজ উপায়। কথাটা এখন ও বাদ দিয়া রশ্মি লাগাই দিলেই ক্লিয়ার হয়ে যাবে। জাহান্নাম থেকে মুক্তি জান্নাত লাভের, আরো জোরে কর, জাহান্নাম থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে? জাহান্নাম কি? এটা কোন জগতের হালুয়া? জাহান্নাম কি, কেন, কিভাবে, এই কথাগুলি বোঝার চেষ্টা করি। এই আলোকে আমি কোরআনুল কারীমের দ্বিতীয় সূরা সূরাতুল বাকারার প্রথমে কিছু আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। বিশ্ব নবী, শেষ নবী, মহানবী, শ্রেষ্ঠ নবী, তার পবিত্র জবানের বাণী, অসংখ্য অগণিত হাদিস শরীফ থেকে আমি একটি হাদিস আপনাদের সামনে পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আখিরি নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে চল্লিশ বছর অতিক্রান্ত হওয়ার পর তেইশ বছরের সীমানায় আল্লাহ পাক গোটা কোরআন শরীফ পয়গম্বরের উপরে অবতীর্ণ করেছেন। আয়াত, আয়াতের অংশ, সূরা, সূরার অংশ হিসেবে, এবং বিনা কারণে নয়, কোন।